Hello my dear souls, এই ভিডিওটি যদি তোমার চোখের সামনে এসে থাকে তখন এটিকে একদমই কোনো সাধারণ ঘটনা ভেবে এড়িয়ে যেও না। এই বার্তাটি মহাবিশ্বের একটা অলৌকিক সংকেত যা শুধু তোমার জন্যই প্রেরণ করা হয়েছে, কারণ তুমিই বিশেষ, তুমিই সেরা। মহাবিশ্ব তোমাকে এতদিনের ধৈর্য, চেষ্টা এবং সহ্য শক্তির জন্য পুরস্কৃত করতে চায়। তাই এই বার্তাটি পাওয়া কোনো কাকতালীয় ব্যাপার নয়, কারণ এটি এমন এক গভীর বার্তা যা তোমার জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতেই তোমার চোখের সামনে এসেছে। মহাবিশ্ব আজ তোমার প্রতি ভীষণ সদয় হয়েছে এবং তার আশীর্বাদ এখন তোমার নিত্য সঙ্গী। যে পথগুলো এতদিন বন্ধ ছিল সেগুলো এবার খুলতে শুরু করেছে। সমস্ত বাধা দূর হচ্ছে, সমস্ত নেতিবাচক শক্তি তোমার পথ থেকে সরে যাচ্ছে। মহাবিশ্ব তোমাকে এমন এক সময়ের দিকে নিয়ে যাচ্ছেন যেখানে সুখ, শান্তি এবং সমৃদ্ধি তোমার নিত্য সঙ্গী হবে। তুমি এমন এক অলৌকিক ঘটনার সাক্ষী হতে চলেছ যা তোমার জীবনকে নতুন এক অধ্যায়ে নিয়ে যাবে, আর সেই অধ্যায় হবে আনন্দ, ভালোবাসা এবং সফলতায় পরিপূর্ণ। তোমার জীবনে এমন এক সময় আসছে যেখানে শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি এবং আর্থিক সমৃদ্ধি একসাথে তোমাকে ঘিরে রাখবে। তোমার জীবনে যে মানুষটি তোমার থেকে দূরে সরে গিয়েছিল অবহেলা করে, সেই ব্যক্তি আবার তোমার জীবনে ফিরে আসবে। মহাবিশ্ব তোমাদের মধ্যে পুনর্মিলনের ব্যবস্থা করছেন। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, মান অভিমান সব মিটে যাবে। তোমরা দুজন আবার একসঙ্গে নতুন করে পথ চলা শুরু করবে, যা হবে ভালোবাসা এবং বোঝাপড়ার এক অপূর্ব সংমিশ্রণ। মহাবিশ্ব তোমার জন্য এমন একটা সুন্দর ভবিষ্যৎ সাজিয়েছে যেখানে সব কিছু ঠিকঠাকভাবে চলবে এবং তুমি ভীষণ শান্তি আর সুখে দিন কাটাবে। তোমার জীবনে যে শত্রুরা ছিল, যারা তোমার উন্নতিতে বাধা সৃষ্টি করেছিল, তাদের জন্য মহাবিশ্ব বিচার করছেন। তোমার জীবনে যে শক্তিগুলো এতদিন আটকে ছিল সেগুলো এবার মুক্তি পাবে। তোমার শত্রুরা আর তোমার সুখে কোনো বাধাই দিতে পারবে না। তাদের সমস্ত নেগেটিভ শক্তি তোমার কাছ থেকে সরে যাবে আর মহাবিশ্ব তোমার জন্য এক আশীর্বাদের ঝর্ণা বইয়ে দেবে। তবে মনে রাখবে, এই অলৌকিক পরিবর্তনটি তখনই সম্ভব যখন তুমি নিজেকে ইতিবাচক ভাইব্রেশনে রাখবে। সারাদিন নেগেটিভ চিন্তাভাবনায় ডুবে থাকলে তুমি কিন্তু নেগেটিভ এনার্জিকে আবারও আকর্ষণ করবে।
তাই এখনই সময় নিজের মনোভাব এবং চিন্তার দিক পরিবর্তন করার। নিজের প্রতি অটুটভাবে বিশ্বাস রাখো, মহাবিশ্বের শক্তি আর আশীর্বাদ তোমার পাশে আছে। এজন্যই তোমাকে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। তুমি যা চাইছো সেটি পাওয়ার জন্য শুধু তোমার ধৈর্য আর ইতিবাচক মনোভাব দরকার। তোমার ইচ্ছেগুলো পূরণ করার জন্য সেগুলোকে ধৈর্য আর যত্নের সঙ্গে লালন করতে হবে। যেমন ধরো, একটা গাছকে জল এবং সূর্যের আলো দিয়ে বড় করতে হয়, মাঝে মাঝে সারও দিতে হয়। তেমনি তোমার ইচ্ছেগুলো যত্ন পেলে তবেই পূর্ণ হবে, আর তোমার ইতিবাচক চিন্তাগুলো সেই ইচ্ছে পূরণের গাছটির সার। মহাবিশ্ব তোমার প্রতিটি প্রচেষ্টার মূল্য দেবে। তুমি এতদিন মানুষের জন্য যা কিছু করেছ তার প্রতিদানে মহাবিশ্ব এখন তোমাকে সাহায্য করবে। তোমার প্রতি বিশ্বাস, ভালোবাসা এবং শ্রদ্ধা সব কিছুর মিশ্রণেই তোমার জীবনটাই বদলে যাবে। তুমি যতটা ভাবছো তার চেয়ে অনেক বেশি সুখ তুমি পাবে, কিন্তু একটাই শর্ত, তোমার ধৈর্য ধরতে হবে। এত ছটফট করলে কবে হবে, কেন হচ্ছে না, এরকম করলে কিন্তু আবার ওই নেগেটিভ এনার্জিকে তুমি আকর্ষণ করে ফেলবে। এবার ধরো তুমি ভাত রান্না করতে চাচ্ছ, চাল আর জল বসিয়ে দিলে এক মিনিটের মধ্যেই তো তুমি ভাতটা রান্না করে ফেলতে পারবে না, তার জন্য তো তোমাকে কিছু সময় দিতে হবে। ঠিক তেমনি তোমার জীবনের জন্য সকল সাফল্য এবং সুখও সঠিক সময়েই আসবে, তবে তার জন্য সময় নিতে হবে, সময় দিতে হবে। তুমি যদি ধৈর্যের সঙ্গে তোমার ইচ্ছেগুলোকে নর্চার করতে পারো, মানে যত্ন করতে পারো, তবেই মহাবিশ্ব তোমাকে সবচেয়ে সুন্দর উপহারটি পাঠিয়ে দেবে। আর সেই উপহারটি তোমার কল্পনার চেয়ে অনেক বেশি সুন্দর হবে। তাই এখনই সময় নিজেকে নতুন করে আবিষ্কার করার। তোমার হৃদয়কে পূর্ণ বিশ্বাসে রাখো, কারণ মহাবিশ্ব তোমাকে তার সুন্দর উপহারটি যথার্থ সময়ে পাঠিয়ে দেবে। মহাবিশ্ব তোমাকে নিয়ে সুন্দর পরিকল্পনা সাজিয়েছেন, সব কিছুই ঠিক সময়ে এবং যথাযথভাবে ঘটবে। এজন্যই বলে ঈশ্বরের প্ল্যান সবচেয়ে বেস্ট। তোমার জীবনে এমন এক সময় আসছে যখন সব কিছু সহজ এবং সুন্দর হয়ে উঠবে। তুমি সফল হবে, সুখী হবে এবং খুব শান্তিতে দিন কাটাবে। যে স্বপ্ন তুমি এত দিন ধরে দেখেছ সেগুলো এবার বাস্তব হতে চলেছে। তুমি শুধু বিশ্বাস রাখো।
তোমার জীবনে যাই ঘটে যাক না কেন, মহাবিশ্ব সব সময় তোমার পাশে ছিল এবং আছে। তোমার পাশে মহাবিশ্ব ছিল বলেই কিন্তু তুমি আজও স্বপ্ন দেখছো, তুমি বিশ্বাস করছো জন্য এই ভিডিওটি তুমি দেখছো। মনটাকে শান্ত রাখো এবং নিজের প্রতি বিশ্বাস রাখো, শীঘ্রই তোমার জীবন আলোর মতো বদলে যাবে। শুধু ইতিবাচক ভাইব্রেশনে নিজেকে নিয়ে এসো। এই বার্তা তোমার জীবনে নতুন শুরু হতে চলেছে এবং মহাবিশ্ব তোমাকে নিজের সবচেয়ে সুন্দর আশীর্বাদ দিচ্ছে। এবার শুধু তোমাকে ধৈর্য এবং ইতিবাচক মনোভাবে এগিয়ে যেতে হবে, যাতে তোমার স্বপ্নগুলো নিরাকার থেকে সাকার হয়ে ওঠে। তুমি যখন একটা ইতিবাচক ভাইব্রেশনে থাকো, তখন জীবন তোমার জন্য আরও পজিটিভ ভাইব্রেশন তৈরি করে, পজিটিভ উপহার তৈরি করে। সব সমস্যার সমাধান হয়ে যায়, টাকা পয়সার অভাব দূর হয়ে যায়, সম্পর্কের সমাধান হয়ে যায়। হয়তো তুমি একটা ফোন কল পাবে যাতে খুশিতে তোমার মনটাকে ভরিয়ে দেবে, যে ফোন কলের তুমি আশাই করনি। হয়তো এমন একটা সুযোগ পাবে যেখানে করে তোমার জীবনটাই বদলে যাবে। তো আজকে রিডিংয়ের ভীষণ অনুযায়ী মহাবিশ্ব তোমাকে বলছে যে হে আমার প্রিয় সন্তান, অতীতে তুমি অনেক দুঃখ পেয়েছো, এবার তোমার ওই কষ্টের পরীক্ষার দিনগুলো শেষ। এবার একে একে তোমার সব স্বপ্ন পূরণ হবে, তোমার জীবনের সব অভাব মিটে যাবে, আর তার সাথে জীবনে আনন্দ আর সমৃদ্ধি আসবে। কোনো কিছুরই অভাব থাকবে না, কারণ পরম করুণাময়ের কৃপা সব সময় তোমার ওপর বর্ষিত হচ্ছে। ইউনিভার্স তার এই বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায় যে তোমার জীবনে এখন ভীষণ শুভ সময় এসে গিয়েছে। তুমি যা চেয়েছিলে সেই স্বপ্ন এবার বাস্তবে রূপ নিতে চলেছে। আর তোমার এই দিনগুলোতেই তুমি তোমার ভাগ্য পরিবর্তিত হতে দেখবে, নিজের চোখে দেখবে। তোমার কঠিন সময় নেওয়া সমস্ত পরীক্ষাগুলোতে তুমি সফল হয়েছ। তোমার দুঃখ, দ্বিধা এবং বাধাগুলো দূর হয়েছে। এবার তোমার ওপর সেই সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা প্রবাহিত হচ্ছে। সুখের বৃষ্টি ঝরবে এবার তোমার জীবনে। তাই বিশ্বাস রাখো, তুমি যে উপহার মহাবিশ্বের কাছে থেকে চেয়েছিলে, যার জন্য প্রার্থনা করেছিলে, তা এবার তোমার পাওয়া নিশ্চিত। কিছু শুভ সংযোগ হবে তোমার সাথে, আর তুমি কিছু ডিভাইন দর্শনও পাবে, মানে দিব্য সিগন্যাল পাবে তুমি। আর এই দিব্য সিগন্যালগুলো বিভিন্নভাবে তোমার কাছে আসবে। যেমন ধরো, তুমি হয়তো হঠাৎ একটা প্রজাপতির দর্শন পেতে পারো, প্রজাপতি তোমার বাড়িতে আসতে পারে। তুমি বিভিন্ন রিপিটেটিভ নাম্বার বারবার দেখতে পারো, যেমন eleven eleven, triple one, শুধু ইলেভেন বা বাইশ, তেত্রিশ, ট্রিপল থ্রি এইরকম। এভাবে দেখবে হঠাৎ করেই তোমার ভাগ্যের পরিবর্তন হবে। আজ ইউনিভার্সই তোমাকে বলছেন যে আমি তোমার জন্য এমন আনন্দ লিখেছি যা তোমার জীবনকে পরিপূর্ণ করে তুলবে। আর এই চক্রটি এত সুন্দর একটা এনার্জি দিয়ে গড়া যে এখন তোমার স্বপ্ন পূরণের পথে সেটি ঘুরছে। তোমার অর্থনৈতিক সমস্যা মিটে যাবে, সুখ ও সাফল্যের পথে তুমি সুন্দরভাবে এগিয়ে যাবে। বড় একটি সুখবর তোমার কাছে আসছে, এটাকে গ্রহণ করার জন্য তোমাকে সব সময় প্রস্তুত থাকতে হবে। ইউনিভার্সকে বলতে হবে, হ্যাঁ ইউনিভার্স, I am ready, আমি ওই সুখবরটার জন্য রেডি। তাই ধৈর্য ধরে ইতিবাচক থেকে নিজের জীবনকে এভাবেই সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাও। তুমি সব সময় ঈশ্বরে বিশ্বাস রাখো। যখনই তোমার চোখে কান্না আসবে, যখনই তোমার চোখের সামনে অন্ধকার নেমে আসবে, তখনই তুমি তোমার সমস্ত দুঃখ কষ্টগুলোকে ঈশ্বরের কাছে সমর্পণ করে দাও, স্যারেন্ডার করো তার কাছে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আজ ইউনিভার্সের বার্তা অত্যন্ত স্পষ্ট। তিনি বলছেন যে আজ আমি নিজেই তোমার জীবনের প্রকৃত সত্যকে প্রকাশ করতে এসেছি, আর আমি তোমার কান্নার অবসানের কারণ হব। আজ আমি তোমাকে সাজাতে এসেছি, তোমার ভাগ্যকে বদলাতে এসেছি। এভাবে দেখতে দেখতেই তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। যা আমি তোমার জন্য স্থির করেছিলাম এখন তা ঘটবে। তুমি সেই পথে দৃঢ়ভাবে এগিয়ে যাবে। আমি তোমাকে আবারও রূপান্তরিত করতে চাই, তোমার জীবন আশীর্বাদে ভরপুর করতে চাই। আর এখনই সঠিক সময় যখন তোমার ভাগ্য বদলাতে শুরু করবে। তবে মনে রাখবে, তুমি তোমার দায়িত্ব থেকে পিছপা হবে না, দায়িত্ব থেকে পিছিয়ে যেতে পারবে না। তুমি দৃঢ়তার সাথে সামনে এগিয়ে চলো এবং নিজ চোখে তোমার জীবনের এই সুন্দর পরিবর্তন দেখো। এখন সময় এসেছে তোমার পরিপক্ক হবার। যদি তুমি মনের গভীরে আমার প্রতি বিশ্বাস রাখো, যদি আমার শক্তি বারবার তোমার চিন্তায় আসে, তবে জেনে রাখো এই মুহূর্তটি কেবল তোমারই জন্য, আর তোমার জন্যই কিছু অসাধারণ ঘটনা ঘটতে চলেছে। তুমি অনেক উচ্চতায় আরোহণ করবে এবং সবাই তোমাকে দেখে বিস্মিত হবে। পুরানো নেগেটিভ স্মৃতি বা কিছু নেগেটিভ শক্তিকে কোনোভাবেই তোমার জীবনে আর স্থান দিও না।
যা চলে গেছে তাকে নেগেটিভ শক্তিগুলোকে, মানে সেই সব নেগেটিভ শক্তিগুলোকে যেতে দাও, কারণ তোমার সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। তোমার এই জীবনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটার গুরুত্বকে বোঝার চেষ্টা করো। সেই সর্বশক্তিমান তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য সৃষ্টি করেছেন, তাই নিজেকে জানো, তাকে ভক্তি করো এবং তোমার জীবনের উদ্দেশ্য কী সেটা বোঝার চেষ্টা করো। নিজের অন্তরাত্মার কথা শোনো। জীবনের পথে কিছু কঠিনত্ব তো থাকবেই, কিন্তু তুমি সেই পথে এগিয়ে গিয়ে সহজেই তোমার গন্তব্যে পৌঁছে যাবে। কিছু দিব্য শক্তি তোমার স্বপ্ন পূরণের জন্য অপেক্ষা করছে, যা খুব শীঘ্রই পূর্ণ হতে চলেছে। কিছু ইচ্ছা এবার বাস্তবে রূপ নিতে চলেছে। আজ ইউনিভার্স তোমাকে বলছে, হে আমার প্রিয় সন্তান, তুমি প্রস্তুত হও একটা সুন্দর পরিবর্তনের জন্য। এই বার্তাটি কিন্তু অসাধারণ গাইস। পুরো বার্তাটি রিড করতে, মানে পুরো বার্তাটি পড়তে পড়তে আমি নিজেই এক অনন্য আশীর্বাদ ফিল করছিলাম। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চাই যে শীঘ্রই তোমার জীবনে সুখের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এমন একটা দরজা খুব শীঘ্রই খুলে যাবে যা তুমি ভাবোইনি। যারা আগে তোমার পাশে ছিল না, দেখবে তারাও এবার তোমার সমর্থনে এগিয়ে আসবে। আর এটা কিন্তু গাইস প্রকৃতির নিয়ম। আজ ইউনিভার্স তার বার্তার মাধ্যমে স্পষ্টভাবে বলতে চাইছেন যে তুমি তোমার জীবনে ভালো কিছু কাজ করেছো এবং তার ফল তুমি এখন পেতে চলেছ। এখন এই দিনগুলোতে হয়তো তোমার মন সঠিকভাবে কোনো কাজে বসছিল না, তুমি হয়তো ভেতরে ভেতরে অনেক অস্থির হয়েছিলে বা এখনও আছো, কবে ঈশ্বর কৃপা করে সব ঠিক করে দেবেন এই আশাতে। কিন্তু দেখো, সেই পরম শক্তি তোমাকে যে সংকেত পাঠালেন এই ভিডিওর মাধ্যমে, তাকে অনুভব করার চেষ্টা করো। তোমার দায়িত্ব আর কাজের পথ থেকে তুমি কিন্তু বিচ্যুত হয়েও না। তুমি এখন যে পথ বেছে নিয়েছো, নিজেকে যে পজিটিভ রাখার চেষ্টা করছো, শক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছো, সেটা এখন তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। তুমি এখন একটা সিদ্ধান্ত নেবে এবং দেখবে সেই পদক্ষেপেই তুমি এগিয়ে যাবে দৃঢ়ভাবে। তুমি এই যে মানে যেই ভিডিওটি এখন দেখছো, তুমি কিন্তু সব সময় অন্যদের থেকে আলাদা ভাবো, সব সময় ভিন্ন কিছু করার ইচ্ছা পোষণ করো। তাই ইউনিভার্স বলছেন যে তিনি তোমাকে অন্যদের থেকে বিশেষ করে তুলবেন। তুমি শুধু তোমার পরম করুণা করুণাময়ের ওপর বিশ্বাস রাখো।
তুমি যেই ঈশ্বরের হাত ধরেছ, এবার বিশ্বাস রেখে তুমি শুধু সামনে এগিয়ে যাও। তোমার ঈশ্বরই তোমাকে তোমার সাফল্যের পথ নিশ্চিন্ত করবেন, মানে নিশ্চিত করবেন। যদি আজকের এই ডিভাইন মেসেজ তুমি শুনে থাকো আর নিজের জীবনে এটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারো, তাহলে তোমার জীবন সত্য সত্যই বদলে যাবে। আর কত দিনই বা তুমি এভাবে দিশাহীন হয়ে বাঁচবে, আর কত দিনই বা তুমি তোমার সুখ অন্যদের জন্য ত্যাগ করবে, কত দিনই বা নিজের কান্নাকে উপেক্ষা করবে। তাই ইউনিভার্স তোমাকে জানাতে চায় যে আমার প্রিয় সন্তান, এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার ইচ্ছেগুলোকে পূর্ণ করতে পারো। তুমি সবসময় অন্যদের কথা ভেবে চলেছ, আর সেই সময় তোমার ঈশ্বর তোমার পরম করুণাময় তোমার সুখের জন্য পরিকল্পনা করেছেন, যা তুমি ভাবোইনি। তুমি ভেবেছিলে যে তোমার কথা কেউ ভাবে না। এবার ইউনিভার্স স্পষ্টভাবে তোমায় বার্তা দিচ্ছে যে এবার আমি তোমার জীবনকে পরিচালিত করছি। তুমি এবার সেই সমস্ত সুখের যোগ্য হয়েছ যা তুমি কঠিন পরিস্থিতি, কঠিন সময় পেরিয়ে অর্জন করেছ, যোগ্য হয়েছ। এজন্যই আমি তোমার জীবনে কঠিন পরিস্থিতি দিয়েছিলাম তোমাকে আরও যোগ্য করে তোলার জন্য। তুমি তোমার জীবনের বেশ বড় কিছু অংশ অন্যদের সুখের জন্য ব্যয় করেছ। এখন তোমার জন্য সেই সমস্ত সুখের তিন গুণ নির্ধারিত হয়েছে। তুমি ব্রহ্মাণ্ডের শক্তিকে ডেকেছ, আর তাই এক অনন্ত শক্তি, অনন্ত এক দিব্য শক্তি তোমার ওপর বর্ষিত হচ্ছে। সামনে তাকিয়ে দেখো, সুখের এক নতুন সকাল আসছে তোমার জীবনে। আজকের এই বার্তা এত চমৎকার যে এই বার্তাটি রিড করতে, এই বার্তাটি পড়তে আমি কিন্তু চরম রোমাঞ্চিত অনুভব করলাম গাইস, জাস্ট অসাধারণ এক কথায়। এই বার্তাগুলো যাতে আমার সাথেও রেজোনেট করে, thank universe, I strongly claim it. দেখো গাইস, আমাদের জীবনটা কিন্তু ঠিক আয়নার মতো। তুমি যদি পজিটিভ চিন্তা করো, পজিটিভ এনার্জিতে থাকো, তবে তোমার জীবনে পজিটিভিটি কিন্তু বারবার করে ফিরে আসবে। আর এটাই হলো আকর্ষণের নিয়ম, বা ইংরেজিতে this is the law of attraction. তুমি যে ইচ্ছা আর আকাঙ্ক্ষা নিয়ে মহাবিশ্বের কাছে তোমার ইচ্ছেগুলো জানাচ্ছ বা ম্যানিফেস্ট করছো, সেই ইচ্ছেগুলো পূর্ণ হওয়া শুরু করেছে। হয়তো তুমি অনুভব করছো না, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার স্বপ্নগুলোকে পূরণের জন্য কাজ শুরু করে দিয়েছেন।
কল্পনা করো তুমি একটা বিশেষ মানুষের ভালোবাসা চেয়েছো বা এমন একটা চাকরি যার জন্য তুমি দিন রাত পরিশ্রম করেছো। এই মুহূর্তে এই ভিডিওটি শোনার মধ্য দিয়ে তুমি কিন্তু সেই ইতিবাচক শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেলে, যা তোমার জীবনে সেই ভালোবাসা, সমৃদ্ধি আর সাফল্যকে ডেকে নিয়ে আসবে। তুমি জানো মহাবিশ্বের একটা নিয়ম হলো, তুমি যত বেশি পজিটিভ এনার্জি ছড়াবে তত বেশি পজিটিভ এনার্জি তুমি ফিরে পাবে। তুমি যদি নেগেটিভ এনার্জি ছড়াও তুমি কিন্তু নেগেটিভ এনার্জি ফিরে পাবে। আর এই ভিডিওটি দেখে নিজের মধ্যে পজিটিভ ভাইব তৈরি করো এবং তা অন্যদের মাঝেও ছড়িয়ে দাও। বন্ধুদের, পরিবারকে, এমনকি যারা হতাশায় আছে তাদেরকে এই বার্তাটি শেয়ার করো। কারণ তুমি নিজে যত বেশি ভালোবাসা, পজিটিভিটি আর আশীর্বাদ ছড়াবে, প্রকৃতি তার দ্বিগুণ তিনগুণ তোমাকে ফিরিয়ে দেবে। কিছু পজিটিভ অ্যাফার্মেশন যা প্রত্যেক দিন তুমি শুনবে বা বলবে, যেমন আমি শক্তিশালী, আমি সফল, thank you universe, আমার সব ইচ্ছে পূর্ণ হয়েছে, আমি মহাবিশ্বের সব আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত, আমার জীবনে টাকা, সমৃদ্ধি এবং সুখ প্রবাহিত হচ্ছে অবিরতভাবে, আমি ভালোবাসায় ঘেরা, আমি শান্তিতে আছি, প্রতিদিন আমি আরও ভালো কিছু আকর্ষণ করছি, আমার সমস্ত সমস্যার সমাধান হয়ে গিয়েছে এক নিমেষে। মহাবিশ্ব আমাকে ভালোবাসেন এবং আমার জন্য কাজ করছেন। প্রিয় আত্মা, তুমি মনে রাখবে সাফল্য আর সুখ কিন্তু কখনো দূরে থাকে না, আমাদের কাছেই থাকে। তোমার মনই তোমার শক্তি, তোমার বিশ্বাসই তোমার শক্তি। যখন তুমি নিজের ওপর আর পরম করুণাময়ের ওপর আস্থা রাখো, বিশ্বাস রাখো, তখন সব বাধা আপনা আপনিই কেটে যায়। কিভাবে যে অলৌকিকভাবে কেটে যায় তা কিন্তু তুমি বুঝতেই পারবে না। তুমি যদি এই ভিডিওতে একটু হলেও আশীর্বাদ অনুভব করো, তাহলে এখনই একটা লাইক দিয়ে মহাবিশ্বের সাথে এই ইতিবাচক শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করো। লাইক দিয়ে তোমার এনার্জিকে কানেক্ট করো। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে ফেলো, কারণ আরও অনেক পজিটিভ বার্তা তোমার জন্য অপেক্ষা করছে। তুমি এই বার্তাটি শেয়ার করে অন্যদের মাঝেও আশার আলো ছড়িয়ে দিতে পারো। তোমার এই ছোট্ট কাজ একটু ছোট হলেও তা কারো জীবন বদলে দিতে পারে। মনে রাখবে, তুমি ভালোবাসা ছড়ালে সেই ভালোবাসা তিন গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। কমেন্টে লিখো thank universe, আমি যেন এই ভিডিওর সমস্ত আশীর্বাদ পাই, সব কিছু আমার সাথে যেন ভালো হয়। কমেন্টে কিন্তু অবশ্যই ইউনিভার্সকে একটা thanks জানিও। তোমার জীবন সুন্দর হয়ে উঠুক সাফল্যে, আনন্দে আর আশীর্বাদে।
আশীর্বাদে পূর্ণ হয়ে উঠুক তোমার জীবন। তুমি যা চেয়েছো তা তোমার জীবনে এসে গিয়েছে। এখন শুধু পজিটিভ থেকে আর ধৈর্য ধরে সেটাকে একটু একটু করে গ্রহণ করো। শুভ দিন তোমার জন্য অপেক্ষা করছে, সব কিছুই ভালো হচ্ছে, বিশ্বাস রাখো। একটুও যদি পজিটিভ এনার্জি পেয়ে থাকো, সেটাকে আরও যত্ন করে আরও বাড়িয়ে ফেলো। এই পজিটিভিটি তুমি যত বাড়াবে আস্তে আস্তে তা তত বাড়বে এবং এতে করে তোমার জীবনটাই পাল্টে যাবে, বিশ্বাস রাখো। এটাই কিন্তু নিয়ম। আমার কথা যদি বিশ্বাস না করো তাহলে গুগলে সার্চ দিয়ে law of attraction জানো, আকর্ষণের নিয়ম জানো, পজিটিভ ভাইবস সম্পর্কে জানো, তাহলে বুঝতে পারবে এই ভিডিওগুলো তোমার জন্য কতটা কার্যকরী। এজন্যই প্রত্যেকটি ভিডিও খুব মনোযোগ দিয়ে ভালো করে দেখো, ফিল করো পজিটিভ এনার্জিকে এবং নিজের জীবনের সঙ্গে ক্লেম করে নাও। সব কিছুই কিন্তু ভালো হচ্ছে, বিশ্বাস রাখো নিজের ওপর এবং ইউনিভার্সের ওপর। Love you all guys, thank you universe.